হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা অনেক কিছুই শিখতে পারবে আজকের ক্লাস থেকে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসে আমি সাবজেক্টিভ কেস, অবজেক্টিভ কেস এবং পজেসিভ কেস থেকে একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উই। এই উই এর অর্থ হচ্ছে আমরা, এটা আমরা সকলেই জানি। কিন্তু উই এই সাবজেক্টটার অর্থ যে শুধু আমরা হয় তা নয়, এর আরও দুইটা অর্থ রয়েছে, সেটা আমরা অনেকেই জানি না। তো এগুলো তোমাদেরকে একটু পরেই আমি জানাচ্ছি। তো তার আগে একটা জিনিস দেখো, এখানে সাবজেক্টিভ কেস আমরা পাচ্ছি উই, এর অর্থ হচ্ছে আমরা। এটাকে যখন আমরা অবজেক্টিভ কেসে পরিণত করি তখন হয়ে যায় আস, আর এই আসকে আমাদেরকে বাংলাতে কে দিয়ে লিখতে হয়, যেমন আমাদেরকে। এটাকে যখন আমরা পজেসিভ কেসে পরিণত করতে যাই তখন হয়ে যায় আওয়ার, এটাকে তখন আমাদেরকে র বা এর দিয়ে লিখতে হয়। তো আওয়ার এর অর্থ হচ্ছে আমাদের। তাহলে উই মানে আমরা, আস মানে আমাদেরকে, আর আওয়ার মানে হচ্ছে আমাদের। এবার চলো আমরা তিনটা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই ব্যাপারটা বোঝা যাবে। আমরা যাচ্ছি, আমাদেরকে যেতে হবে, আমাদের কলম আছে। দেখো আমরা তিনটা স্ক্রিনে উদাহরণ দেখতে পাচ্ছি। তো এখানে যখনই আমরা বলবো আমরা যাচ্ছি এর ইংরেজি কি, তখন এর ইংরেজিটা বলতে হবে we are going. We are going মানে আমরা যাচ্ছি। কিন্তু যখন বলবো আমাদেরকে যেতে হবে এর ইংরেজি কি, তখনও আমাদেরকে বলতে হবে we have to go. We have to go অর্থাৎ আমাদেরকে যেতে হবে। আর যদি বলা হয় আমাদের কলম আছে এর ইংরেজি কি, তখন আমাদেরকে বলতে হয় we have pens. We have pens অর্থাৎ আমাদের কলম আছে। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, উই কিন্তু একটাই, কিন্তু অর্থ দিচ্ছে তিনটা। কয়টা? হ্যাঁ তিনটা। উই মানে আমরা, উই মানে আমাদেরকে, আর উই মানে আমাদের। তাহলে আমরা কখনোই বলতে পারি না উই এর অর্থ হচ্ছে আমরা। ওকে, হ্যাঁ, তাহলে সমস্যা একটা থেকে যাচ্ছে, সেটা হচ্ছে কখন আমরা উই এর অর্থ আমরা করব, কখন আমরা উই এর অর্থ আমাদেরকে করব, আর কখন আমরা উই এর অর্থ আমাদের করব। চলো এটাও আজকের ক্লাসে আমরা নিয়মের মাধ্যমে শিখে নিই, তাহলে খুব সহজেই এটা আমাদের মাথায় থেকে যাবে। নিয়ম এক, যদি আমরা উই এর পরে হ্যাভ বা হ্যাডকে দেখতে পাই তাহলে আমরা উই এর অর্থ করব আমাদের। তখন কিন্তু উই এর অর্থ আমরা হবে না, তখন আমাদেরকে উই এর অর্থ করতে হবে আমাদের। এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। তো চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই মাথায় থাকবে। আমাদের বই আছে, তো বলবো we have books. We have books. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা উই এর অর্থ আমরা করি নাই, এখানে আমরা উই এর অর্থ করেছি আমাদের। কারণ কি? হ্যাঁ, কারণ উই এর পরে হ্যাভ বসেছে, সেই জন্য এখানে আমাদেরকে উই এর অর্থ আমাদের করতে হয়েছে। হ্যাভ মানে আছে, বুকস মানে বই, we have books মানে আমাদের বই আছে। এখানে কিন্তু আমরা বই আছে এরকম বলি না, আমরা বলি আমাদের বই আছে। ওকে ফাইন, নেক্সট উদাহরণ দেখো, আমাদের গাড়ি আছে, তো বলবো We have cars, we have cars. এখানে উই মানে আমাদের, হ্যাভ মানে আছে, কার্স মানে গাড়ি। We have cars মানে আমাদের গাড়ি আছে। ঠিক তেমনি করে যদি এবার বলি আমাদের অনেক বই ছিল, তো বলবো we had many books, we had many books. এখানেও দেখো উই এর অর্থ করেছি আমাদের, হ্যাড মানে ছিল, ম্যানি মানে অনেক, বুকস মানে বই। We had many books অর্থাৎ আমাদের অনেক বই ছিল। এবার যদি বলা হয় আমাদের অনেক গাড়ি ছিল, তো বলবো we had many cars. We মানে আমাদের, হ্যাড মানে ছিল, ম্যানি মানে অনেক, কার্স মানে গাড়ি। We had many cars অর্থাৎ আমাদের অনেক গাড়ি ছিল। তো দেখো আমরা প্রত্যেকটা উদাহরণের মধ্যেই হ্যাভ না হলে হ্যাডকে দেখতে পাচ্ছি, এই জন্যই আমরা উই এর অর্থ আমরা না করে আমাদের করেছি। ওকে ফাইন, এবার চলো আমরা পরের নিয়মটা শিখে নিই। নিয়ম 2, যদি আমরা উই এর পরে have to বা হ্যাড টু দেখতে পাই, সেই ক্ষেত্রে উই এর অর্থ আমরা না হয়ে হয়ে যায় আমাদেরকে। এই নিয়মটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। যদি উই এর পরে have to বা হ্যাড টু দেখতে পাই, সেই ক্ষেত্রে আমাদেরকে উই এর অর্থ করতে হবে আমাদেরকে। চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো। বাংলা বাক্য দেখে কিভাবে খুব সহজে চিনবো যে সেখানে have to ব্যবহার করব নাকি হ্যাড টু ব্যবহার করব, তার সহজ উপায়টা আগে জেনে নাও। যদি কোনো বাংলা বাক্যে তে প্লাস হবে কথাটা উল্লেখ থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে উই এর পরে হ্যাভ টুর ব্যবহার করতে হবে। যেমন দেখো, যাওয়া একটা ক্রিয়া, খাওয়া একটা ক্রিয়া, পড়া একটা ক্রিয়া, দেখা একটা ক্রিয়া আর বলা একটা ক্রিয়া। এগুলোর সঙ্গে যদি আমাদেরকে তে হবে কথাটা উল্লেখ করতে হয় তাহলে কি হয় দেখো, যাওয়া এর সঙ্গে যদি তে হবে কথা উল্লেখ করি তাহলে হয়ে যাবে যেতে হবে। খাওয়া একটা ক্রিয়া, এর সঙ্গে তে হবে কথা উল্লেখ করলে হয়ে যাবে খেতে হবে। পড়া একটা ক্রিয়া, এর সঙ্গে তে হবে কথাটি উল্লেখ করলে হয়ে যাবে পড়তে হবে। ঠিক তেমনি করে দেখা একটা ক্রিয়া, এর সঙ্গে তে হবে যুক্ত করলে দেখতে হবে। বলা একটা ক্রিয়া, এর সঙ্গে তে হবে যুক্ত করলে হয়ে যাবে বলতে হবে। তাহলে আমরা এভাবে কিন্তু তে হবে কথাটা উল্লেখ দেখতে পেলে সেই ক্ষেত্রে আমরা উই এর পরে হ্যাভ টুর ব্যবহার করব। চলো উদাহরণগুলো দেখা যাক। আমাদেরকে যেতে হবে, তো বলবো we have to go, we have to go. এখানে দেখো আমরা উই এর পরে have to পাচ্ছি, তাই এর অর্থ করতে হচ্ছে আমাদেরকে। এখানে আমরা বলি না যে আমরা যেতে হবে, আমাদেরকে বলতে হয় আমাদেরকে যেতে হবে, তবেই কিন্তু বাক্যটা সঠিক হবে। ঠিক তেমনি করে দেখো, আমাদেরকে খেতে হবে, তো বলবো we have to eat, অর্থাৎ আমাদেরকে খেতে হবে। আমাদেরকে পড়তে হবে, তো বলবো we have to read, we have to read মানে আমাদেরকে পড়তে হবে। আমাদেরকে দেখতে হবে, তো বলবো we have to see, we have to see মানে আমাদেরকে দেখতে হবে। আমাদেরকে বলতে হবে, তো বলবো we have to say, we have to say মানে আমাদেরকে বলতে হবে।
কিন্তু যদি কোনো বাংলা বাক্যে তে প্লাস হয়েছিল কথাটা উল্লেখ থাকে, সেই ক্ষেত্রে আমাদেরকে উই এর পরে হ্যাড টুর ব্যবহার করতে হয়। যেমন যেতে এর সঙ্গে যদি আমরা তে হয়েছিল কথাটা উল্লেখ করি তাহলে হয়ে যাবে যেতে হয়েছিল। খাওয়ার সঙ্গে তে হয়েছিল উল্লেখ করলে হয়ে যাবে খেতে হয়েছিল। ঠিক তেমনি করে পড়তে হয়েছিল, দেখতে হয়েছিল, বলতে হয়েছিল, এভাবে। চলো উদাহরণগুলো দেখা যাক। আমাদেরকে যেতে হয়েছিল, তো বলবো we had to go. We had to go মানে আমাদেরকে যেতে হয়েছিল। আমাদেরকে খেতে হয়েছিল, তো বলবো we had to eat. We had to eat মানে আমাদেরকে খেতে হয়েছিল। আমাদেরকে পড়তে হয়েছিল, তো বলবো we had to read, অর্থাৎ আমাদেরকে পড়তে হয়েছিল। আমাদেরকে দেখতে হয়েছিল, তো বলবো we had to see. We had to see মানে আমাদেরকে দেখতে হয়েছিল। আমাদেরকে বলতে হয়েছিল, তো বলবো we had to say. We had to say মানে আমাদেরকে বলতে হয়েছিল।
এবার তোমরা একটু লক্ষ্য করো, আমরা প্রত্যেকটা উদাহরণের মধ্যেই উই এর পরে have to এবং হ্যাড টুকে খুঁজে পাচ্ছিলাম, সেই জন্যই কিন্তু উই এর অর্থ হয়েছে আমাদেরকে।
ওকে ফাইন, এবার চলো আমরা পরের উদাহরণটা ফলো করি। নিয়ম 3, যদি উই এর পরে আর টু ব্যবহার করা হয় তাহলে উই এর অর্থ হয়ে যায় আমাদেরকে। কথাটা ভালোভাবে মাথায় রাখো, যদি আমরা উই এর পরে আর টু ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে উই এর অর্থ হয়ে যাবে আমাদেরকে। উদাহরণ ফলো করি চলো। তো এখানে বাংলা বাক্য দেখে চেনার উপায়টাও সহজে বলে দিই। এখানে আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে তে প্লাস হয় কথাটি উল্লেখ আছে নাকি, তে প্লাস হয়। যেমন আমাদেরকে করতে হয়, দেখো এখানে তে প্লাস হয় কথাটি উল্লেখ রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা উই এর পরে আর টুর ব্যবহার করব। যেমন we are to do, we are to do অর্থাৎ আমাদেরকে করতে হয়। এখানে বলি না আমরা করতে হয়, এখানে আমাদেরকে বলতে হবে আমাদেরকে করতে হয়। ঠিক তেমনি করে দেখো আমাদেরকে ইংরেজি শিখতে হয়, তো বলবো we are to learn English. We are to learn English অর্থাৎ আমাদেরকে ইংরেজি শিখতে হয়। তাহলে দেখো আমরা দুই জায়গাতেই উই এর অর্থ কিন্তু আমাদেরকে পাচ্ছি, এখানে আমরা না করে আমাদেরকে করেছি। ওকে ফাইন, এবার চলো আমরা পরের উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে আরও দুইটা উদাহরণ চলে এসেছে, এই দুইটা উদাহরণ একটু ভালোভাবে লক্ষ্য করো, অনেক কিছু শিখতে পারবে। আমাদেরকে পড়তে দাও, আমাদেরকে পানি দাও, দুইটা উদাহরণের মধ্যেই আমরা আমাদেরকে শব্দটা খুঁজে পাচ্ছি। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, যখন আমরা বলছি আমাদেরকে পড়তে দাও, এর ইংরেজি কি, তখন আমরা বলি let us read. Let us read. এখানে কিন্তু আমরা উই ব্যবহার করিনি, আমাদেরকে এর জন্য উই ব্যবহার করিনি, এখানে আমরা আস ব্যবহার করেছি, অর্থাৎ অবজেক্টিভ কেস ব্যবহার করেছি। কারণ কি? হ্যাঁ, কারণ একটাই, আমরা লেট একটা ভার্ব দেখতে পাচ্ছি, আর ভার্বের পর কখনোই সাবজেক্টিভ কেস ব্যবহার করা যায় না, সবসময় আমাদেরকে অবজেক্টিভ কেস ব্যবহার করতে হয়। তাই আমরা এখানে লেট এর পরে অবজেক্টিভ কেস আস ব্যবহার করেছি আমাদেরকে শব্দটার জন্য।
ওকে ফাইন। এবার দেখো পড়তে এর জন্য রিড ব্যবহার করেছি, তো let us read এর অর্থ হচ্ছে আমাদেরকে পড়তে দাও। এবার দেখো আমাদেরকে পানি দাও, এখানে আমরা ইংরেজিটা বলবো give us water. Give us water মানে আমাদেরকে পানি দাও। এখানেও ঠিক তাই, গিভ একটা ভার্ব, এরপরে আমরা অবজেক্টিভ কেস ব্যবহার করব, কখনোই আমরা সাবজেক্টিভ কেস ব্যবহার করতে পারবো না। তাই আমাদেরকে বলতে হবে গিভ আস ওয়াটার, অর্থাৎ আমাদেরকে পানি দাও। এবার মজার বিষয় হচ্ছে এই বাক্যটার মধ্যেও আমরা দাও শব্দটা খুঁজে পাচ্ছি, এই বাক্যটার মধ্যেও আমরা দাও শব্দটা খুঁজে পাচ্ছি, কিন্তু আমরা জানি যে লেট মানেও দাও আর গিভ মানেও দাও, দুইটারই অর্থ আমরা একই পাই। তো এখানে আমরা লেট ব্যবহার করছি আর এখানে আমরা গিভ ব্যবহার করছি, এমনটা কেন হলো? চলো আমরা এটাও জেনে নিই। দেখো তোমরা সকলেই জানো লেট এর অর্থ হচ্ছে দাও, আবার গিভ এটারও অর্থ দাও। তাহলে আমরা দুই জায়গায় দুইটা ব্যবহার করেছি এই জন্য যদি আমরা কোনো বাংলা বাক্যে ক্রিয়া খুঁজে পাই, যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়া খুঁজে পাই তারপরে দাও শব্দটা খুঁজে পাই, সেই ক্ষেত্রে আমাদেরকে লেট ব্যবহার করতে হবে। আর যদি কোনো বাংলা বাক্যে আমরা কোনো বস্তুর নাম খুঁজে পাই তারপরে দাও শব্দটা খুঁজে পাই, সেই ক্ষেত্রে আমাদেরকে গিভ ব্যবহার করতে হবে। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা হ্যাঁ একটা ক্রিয়া খুঁজে পাচ্ছি পড়া, এই পড়াটা একটা ক্রিয়া, এরপরে আমরা দাও পাচ্ছি, এই জন্য আমরা এই বাক্যে লেট ব্যবহার করেছি। আর এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যে আমরা পানি একটা বস্তুর নাম দেখতে পাচ্ছি, এরপরে কিন্তু দাও শব্দটা উল্লেখ আছে, এই জন্য আমাদেরকে গিভ ব্যবহার করতে হচ্ছে। তাহলে যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়া খুঁজে পাওয়া যায় সেই ক্ষেত্রে আমাদেরকে লেট ব্যবহার করতে হবে, আর যদি কোনো বাংলা বাক্যে আমরা কোনো বস্তুর নাম খুঁজে পাই সেই ক্ষেত্রে আমাদেরকে গিভ ব্যবহার করতে হবে। উই এরপরে যদি আমরা নিড ব্যবহার করি তাহলে উই এর অর্থ হয়ে যায় আমাদের। কথাটা ভালোভাবে মাথায় রাখো, উই এর পরে যদি নিড ব্যবহার করা হয় তাহলে উই এর অর্থ আমরা না হয়ে হয়ে যায় আমাদের। উদাহরণ দেখো, আমাদের ইংরেজি শেখা প্রয়োজন, তো বলবো we need learn English, we need learn English, অর্থাৎ আমাদের ইংরেজি শেখা প্রয়োজন। পরের নিয়মটা দেখে নাও, আওয়ার এরপরে নাউন থাকলে এর অর্থ হয় আমাদের। চলো আমরা উদাহরণ ফলো করি, আমাদের বই, আমাদের বাড়ি, আমাদের গাড়ি। এই যে তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি, তিনটা উদাহরণের মধ্যেই কিন্তু আমাদের শব্দটা উল্লেখ রয়েছে। আর একটু আগেই দেখলাম উই এরও অর্থ হয়ে যাচ্ছিল আমাদের। তো এখানে যেন না বলে বসি যে we book, we home, we car, এভাবে যেন না বলে বসি, কারণ এখানে উই এর ব্যবহার করা যাবে না, কারণ একটাই পজেসিভ কেস এর পরে সবসময় নাউন ব্যবহার করতে হয়। উই এর পরে কখনোই নাউন ব্যবহার হবে না, সবসময়ই ভার্বের ব্যবহার হয় উই এর পরে, অর্থাৎ সাবজেক্টিভ কেসের পরে আমাদেরকে ভার্বের ব্যবহার করতে হয়, আর পজেসিভ কেসের পরে আমাদেরকে নাউনের ব্যবহার করতে হয়। তাই আমাদেরকে বলতে হবে আওয়ার বুক মানে আমাদের বই, our home মানে আমাদের বাড়ি, আওয়ার কার মানে আমাদের গাড়ি। এভাবে আমাদেরকে পজেসিভ কেসের পরে নাউনগুলো ব্যবহার করতে হয়।
পরের নিয়মটা দেখো, যদি আমরা উই এর পরে শুড দেখতে পাই সেই ক্ষেত্রেও কিন্তু উই এর অর্থ হয়ে যায় আমাদের। উদাহরণ দেখো, আমাদের কাজটি করা উচিত, তো বলবো we should do the work. We should do the work অর্থাৎ আমাদের কাজটি করা উচিত। তো দেখো এখানে উই এর পরে শুড পেয়েছি, এই জন্য কিন্তু উই এর অর্থ হয়ে গেছে আমাদের। উই এর সাধারণ নিয়মেই আমরা অর্থ করে থাকি আমরা, যেগুলো তোমরা সকলেই জানো, তবুও আমি কয়েকটা উদাহরণ পড়ে যাচ্ছি, তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও। আমরা যাই, এটাকে ইংরেজিতে বলি we go, মানে আমরা যাই। এখানে উই এর অর্থ আমরা, গো মানে যাই, we go মানে আমরা যাই। আমরা যাচ্ছি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তো বলবো we are going. We are going মানে আমরা যাচ্ছি। আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্স, তো বলবো we went. We went মানে আমরা গিয়েছিলাম। আমরা যাচ্ছিলাম, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তো বলবো we were going মানে আমরা যাচ্ছিলাম। আমরা যাব, এটাকে বলবো we will go, এটা হচ্ছে simple future tense. We will go মানে আমরা যাব। তাহলে দেখো আমরা এগুলোতে সবগুলোতেই কিন্তু উই এর অর্থ আমরা পাচ্ছি। তাহলে আমরা একটু আগেই শিখে আসলাম উই এর অর্থ হচ্ছে তিনটা, আমরা, আমাদেরকে, আমাদের। আমরা যেন কখনোই না বলি যে উই এর অর্থ শুধু আমরা, এর অর্থ কিন্তু তিনটা, এটা সিচুয়েশন অনুযায়ী আমাদেরকে করতে হয়। আস মানে আমাদেরকে, আওয়ার মানে আমাদের। তো আমরা ভার্বের পরে সবসময় অবজেক্টিভ কেস ব্যবহার করি, আর আমরা পজেসিভ কেসের পরে সবসময় নাউন ব্যবহার করি। এই নিয়মগুলো যদি তোমরা একটু ভালোভাবে মাথায় রাখো তাহলে খুব সহজেই ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে কোনো একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।